নমস্কার, আমি Guru Mohan Das. আজ আপনাদের সামনে মানুষের দোষ গুণের কথা মানুষকে নিজেকেই স্বীকার করতে হবে। ঈশ্বর মানুষকে হাত পা, বিবেক, বুদ্ধি সব কিছু দিয়েছে। তার মাধ্যমে এই পৃথিবীতে কর্মের দ্বারায় নিজেকে বড় করতে হবে। সারাদিন অপরের দোষগুণ দেখে বেড়ালে নিজের জীবনটা ছায়া হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে। তাই অপরের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকান। নিজের মধ্যে যার গুণ আছে সে তো কিছু পজিটিভ করে দেখাবে। আর যে অপরের দেখে ভাবতে থাকে, মিথ্যার আশ্রয় নেয়, তার তো জীবন মিথ্যার দিকেই যাবে। তাই এই পৃথিবীতে ভগবান সত্য, এই জগৎ সত্য, তারই এই অন্ধকার, তার এই পৃথিবী আলো, তারই এই সমস্ত মাটির ফল খেয়ে আমরা এই পৃথিবীতেই বেঁচে থাকি। তাহলে তার গুণগান দিনে একবার হলো করা দরকার না? নিশ্চয়ই করতে হবে। আজ একটি ছোট্ট সুন্দর গল্প, এক ভ্রমর আর একটা গোবরে পোকাকে নিয়ে একটি ছোট্ট গল্প আপনাদের সামনে আমি গল্পটি বলব। সুন্দর একটি ফুলের বাগান, অপূর্ব, আহা কি সুন্দর ফুলের বাগান, দেখলে যেন মন ভরে যায়। ফুলের বাগানে চারিদিকে ফুল ফুটে আছে। তো সেই ফুলের বাগানে একটি ভ্রমর আসে, প্রতিদিন মধু খেতে আসে। ভ্রমর মধু খেতে আসেন, মধু খেয়ে প্রতিদিন চলে যায়। তাহলে দেখুন, সকালের ফুল ভগবানের চরণে পুজো হয়, কিন্তু বিকেলের ফুল পড়ে যায়, তাকে আর তুলে কেউ পুজো দেয় না। তাহলে ফুল হয়ে জন্মেও ভগবানের কাছে পৌঁছানো যায় না। তাই সনাতন ধর্মের মানুষ হয়েও অনেকে সনাতন ধর্মর কি সেটা পালন করল না। যাবার সময় নানা রকম রোগের উপসর্গ মিলছে একটার পর। পেসমেকার বসাচ্ছেন, বাইপাস সার্জারি করছেন, পেট ফুটো করছেন, চারটে পাঁচটা অপারেশন করছেন।
কষ্টের পর কষ্ট ভোগ করে যাচ্ছেন। তুমি অপরকে ঠকিয়েছ, অপরের ধন তুমি যেভাবে হোক ছলনাময় মিথ্যা করে নিয়েছ, তো সেই তার প্রতিশোধ তো তোমাকে এই জন্মেই ভোগ করে যেতে হবে। যতটা শোধ হবে আর টাইম হয়ে গেলেই চলে যেতে হবে। তো তার আগে চেষ্টা করবেন সত্য বলবো, মিথ্যা কম বলবো, নিজের জীবনকে ভালোবাসবো এবং অপরকেও ভালোবাসবো। আপনার একটা হাতে চিন্তা আর একটা হাতে মুক্তি। আপনি মনে করুন আপনার সমস্যা, একটা ছোট্ট সমস্যা যদি আপনি সারাদিন ভাবেন, সেই সমস্যাটা অনেক বড় হয়ে যাবে। আর যদি বলেন ওটা কোনো সমস্যাই নয়, তাহলে আপনার মনটা পরিষ্কার হয়ে যাবে। তো তার পরের দিনে আবার ভ্রমর এসেছে এই সুন্দর বাগানে, অপূর্ব সুন্দর বাগানে মধু খাচ্ছেন। মধু খেতে খেতে দেখছে যে একটি বাগানের একটি কোণে একটি মাটি ঘুরছে ঘুরছে। তখন সেই ভ্রমরটা দেখলে কি কি ব্যাপার, তখন যে মাটিটাকে একটু ভ্রমর ফুটো করে দিলেন। বেরিয়ে এলে গোবরে পোকা। বলে, বন্ধু আমার জীবন তো গোবরের মধ্যেই কেটে গেল। বলে, কেন, এত সুন্দর বাগানে সুগন্ধে ভরা মধু, চলো বন্ধু তোমাকে আমি নিজে একটু ফুলের মধুর ওখানে বসাই। তো গোবরে পোকাকে নিজে ফুলের মধুর ওপরে বসালেন। কিছুক্ষণ পরে ভ্রমরা জিজ্ঞাসা করছে, বন্ধু কেমন লাগছে? বলে, কই না তো, আমার তো গোবরের গন্ধই লাগছে। বলে, ও তাই নাকি, আমার ভুল হয়ে গেছে। ভ্রমর বলছে আমার ভুল হয়ে গেছে, চলো তোমাকে আমার চান করাতে হবে। গঙ্গায় স্নান করিয়ে সে গঙ্গার ঘাটে একটি পদ্ম ফুলের মধ্যে গোবরের পোকাটাকে রেখে দিয়ে ভোমরা চলে গেছেন। তারপর দিন সকালবেলা গঙ্গার ধারে একটি শিবের মন্দির আছেন। প্রতিদিন সেই শিবের গঙ্গা থেকে জল নিয়ে শিবের মাথায় ঢালেন এবং পুজো পাঠ করেন। তো ব্রাহ্মণ এসে দেখছেন সে যে গঙ্গার মধ্যে একটি পদ্ম ফুল ফুটেছে, সেই পদ্ম ফুলটার মধ্যেই তো সেই গোবরে পোকা আছে। পদ্ম ফুলটাকে নিজে দেবাদেব মহাদেবের মাথায় চাপিয়ে দিলেন।
পুজো টুজো করে চলে গেলেন। তারপরের দিনে ব্রাহ্মণ এসে সে প্রসাদী ফুলগুলোকে নিয়ে আবার গঙ্গায় নিক্ষেপ করলেন। ভ্রমর মনে করলেন, আরে আমার বন্ধুকে তো ফুল পদ্ম ফুলের উপর ছেড়ে এসেছিলাম, কোথায় গেল? গঙ্গার ধারে যে ভ্রমর ডাকছে বন্ধুকে, বন্ধু, গোবর পাকা বলছে, বন্ধু আমি আমার ঠিকানা পেয়ে গেছি, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাচ্ছি বন্ধু, আমি গঙ্গা থেকে সমুদ্র, সমুদ্র থেকে আমি আমার জায়গায় পেয়ে গেছি ঠিকানা, আমি পৌঁছে যাচ্ছি বন্ধু, পরজন্মে তোমার সঙ্গে আমার আবার দেখা হবে, তুমি ভালো থেকো, তুমি আমার গুরু, তুমি আমায় পথ দেখালে। গোবর থেকে নামি গঙ্গা থেকে সমুদ্র, আমি বিলীন হয়ে যাচ্ছি, পরের জন্মে আবার দেখা হবে। এই গল্পটার মানে হলেন, গোবরের মধ্যে থাকলে যদি গুরু পাওয়া যায় ভালো, গুরু তো গুরু ছাড়া তোমাকে পথ দেখাবে না, তাই গুরু সঙ্গ করতে হবে, গুরু সেবা করতে হবে। সাধন ভোজন যাই করো, কর্মের দ্বারা, সৎ কর্মের দ্বারা পয়সা কিছু রোজগার করে কিছু গরিব ভিখারিকে খাওয়ান, রাস্তার কুকুরকে কিছু দান করেন, কিছু পাখি টাকিদের জন্য কিছু খাওয়ান, কিছু গ্রহকে আপনি সন্তুষ্ট করুন, তবেই তো আপনার মন আত্মা শান্তি হবে। তারপরই ভগবান তোমাকে বৃন্দাবনে বিরাজ করবেন। তুমি আসো বৃন্দাবনে, নাহলে জন্মাবে আর মরে যাবে, বৃন্দাবনও দর্শন হবে না। তাই বৃন্দাবন যাওয়ার জন্যে স্বয়ং ভগবান কৃষ্ণকে, রাধারানীকে তাকে আজ্ঞা জানাতে হবে, নিমন্ত্রণ জানাতে হবে, আমি যাব তোমার কাছে, তুমি আমার পথ ঠিক করে দাও। তাই বৃন্দাবনে গেলে আমাদের জীবন সার্থক হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই আমি বক্তব্য শেষ করলাম। Guru Mohan Das, নমস্কার।